আর কিছু নাই। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমা আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আসসালামু আলাইকুম। Your Excellency, you please sit down. Alhamdulillah, Allah. Assalamu alaikum.
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকু?
আসসালামু আলাইকুম কাকু? শুকর আলহামদুলিল্লাহ বাবা, কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাহাতির মাহমুদের সাথে আজকে সাক্ষাৎ করেছেন কাকু, বিষয়টা কি ছিল, কেন ছিল, কেন কেন সাক্ষাৎ করেছেন একটু কাইন্ডলি বলবেন?
শুকর আলহামদুলিল্লাহ। বিষয়টা ছিল কি কাকু, উনি তো আমাদের দীর্ঘদিনের মুরব্বীর মতন, আমাদের একজন গাইড, ওয়েল উইশার, আমাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আমাদের শুভকামনা করে। তো আমি যেহেতু আসলাম মালয়েশিয়াতে, একটু ভাবলাম যে এমন একজন মহান সন্তান, আর ওনার সাথে তো দেখা করা আর আসলে একটু কষ্টের ব্যাপারই।
কষ্টের ব্যাপার। কাকু, আপনারা কি Bangladesh থেকে ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট করে গিয়েছিলেন?
জি
যে আপনি কি জানতেন যে ওনার আজকে মানে 100 ইয়ার্স সেলিব্রেশন হবে?
কাকু, আমরা Bangladesh থেকে ওনার সাথে 100 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে আমরা ওনাকে দেখতে যাব, ওনার দোয়া নেব, এটা প্রোগ্রাম আমরা ফিক্স করে আসছি মালয়েশিয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে দেখলাম আপনি সুন্দর গজল গাইতে গাইতে ঢুকলেন।
জি হ্যাঁ, আমি একটা নাচ গাইতে গাইতে ফুলের মালা নিয়ে ওনার কাছে গেলাম এবং ওইখানে উনি আমাদেরকে প্রায় 50 মিনিট সময় দিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Excellency, 100 years is equal to 3.110 billion seconds. 100 years is equal to 1200 months, 36,000 days, 864 hours, 5.18 thousand minutes, 311 crores 4 lakh seconds, 3.1104 billion seconds, 100 years is equal to. We as a human being, every minute we take 20 times breathing and 20 times breathe out. In 1 minute, we take 40 to 44 breaths in and out. Per minute, 22 breaths in and 22 breaths out. This is the gift and this is the capital of our life, this breathing.
If we cannot breathe in, we die. Breathe out, so we are so fortunate to meet Excellency in front of us 100 years, a legendary personality, a great personality of the present world. We pray Almighty Allah give more and more
Amin.
আপনি তো অনেকগুলো গিফট নিয়ে গেলেন দেখলাম।
এর মধ্যে আমি গিফট নিয়ে গেছি, কিছু খেজুর নিয়ে গেছি।
Atar,
Al Haramain.
perfume. About the dates.
The best khejur in Dhaka, Batil. It's from my originally company is Saudi Arabian.
Dates.
Dates. Yeah. Sir, please check, it's the best material. Our Bangladeshi material.
মাঝে মাঝে প্রশ্ন করছে এবং মাঝে মাঝে আমার বলতেছে তুমি কি বই পুস্তক লিখো কিছু?
<laughs>
আমি বললাম, কিছু কিছু লিখি, তো আমি এইগুলো ইংরেজি ভার্সন করে আপনাকে নেক্সট টাইম পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
মাশাল্লাহ অনেক খুশি হয়েছে এবং আমার জীবনের কিছু গভীরে যে মানব জাতির প্রতি, মানব সভ্যতার প্রতি আমার ভিতরের যেই সব কথাগুলি আমি ওনাকে বলছি, উনি খুব গভীর মনোযোগের সাথে বলছে।
Humility, unostentatiousness, non-injuring, forgiveness, purity of heart, steadfastness, self-control, simplicity, justice. These are all declared to be wisdom.
আমি দেখেছি আপনার যে গিফটগুলো দিয়েছেন, গিফটের ভিতরে আমি দেখেছি যে আপনার বাংলাদেশি কি একটা শাড়ি না কি একটা দিয়েছেন,
একটা স্যুট পিস,
স্যুট পিস।
একটা কাপড়। জি কাকু, এটা আমাদের Bangladesh এর কাপড়, এটা খুবই উন্নত মানের, আমাদের দেশে একটা স্যুট পিস,
এটা এটা কি, এটা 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 কোন ব্র্যান্ডের?
এইটা আমাদের Bangladeshi তৈরি।
তো ওটা তো দেখছিলেন, উনি খুব দেখে মনে হয় একটু প্রশংসা করলেন মনে হয়।
খুব পছন্দ করছে।
Bangladesh প্রসঙ্গে মাহাথির মাহমুদের কোনো অবজারভেশন বা কোনো কিছু বলেছেন কি আপনাকে?
না, Bangladesh আমাদের ওনার খুব ভালো ধারণা আছে Bangladesh সম্পর্কে, এবং আমরা আসিয়ান কান্ট্রির অন্তর্ভুক্ত হওয়ার ব্যাপারে ওনাদের সহযোগিতা সাহায্য আমাদের দরকার আছে। আমরা এই মেম্বারশিপ পাইলে আমাদের মান সম্মান ইজ্জত বাড়বে, আমরা একসাথে কাজ কামের পরিধি আমরা বৃদ্ধি করতে পারবো। আর আমি আবার বলছি যে আবার আরো 10 বছর পরে ইনশাল্লাহ আপনার 110 বছর পূর্তি আবার আমি আইসা আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, <laughs> তার মানে আপনি তো 10 বছর পাইতে হবে।
আর কাকু আরেকটা কথা বললাম,
কাকু, উনি 110 হলে আপনি 10 বছর পাইতে হবে। <chuckles> আপনি কত বছর চান কাকু?
কাকু আপনারা দোয়া করেন, আল্লাহ যতদিন আমাকে দিয়ে আপনাদের খেদমত করায়, আল্লাহ যেন ততদিন আমাকে হায়াত দেয় কাকু।
কাকু উনি এখনো কি সাইকেল চালায়? চালান
এখন আর গত 3 দিন আগে উনি সাইকেল চালাইছে
বলছেন আপনাকে বলছেন?
একটা পিকনিকের মধ্যে। না না, এটা তো ছবিতে দেখা গেছে, আপনি দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
উনি একটা পিকনিক, একটা অনুষ্ঠানের মধ্যে উনি সাইকেলে চড়া সমস্ত বন্ধুদের সাথে হাইটা হাইটা দেখা করছে, হাত মিলাইছে।
আচ্ছা, গত 3 দিন আগে।
বছরে 10 দিন আর্জেন্টিনা যায় ঘোড়া চালাইতে।
আচ্ছা,
ওনার কাছে পৃথিবীর বিখ্যাত 50টা ঘোড়া পালে উনি।
তাই নাকি? দেখেছেন আপনি?
এক একটা ঘোড়ার দাম মিলিয়ন ডলার কাকু।
আসিয়ানের অন্তর্ভুক্তির ব্যাপারে কথা হইছে, কারণ ওই যে মালয়েশিয়ার মনে হয় একটা টিম অলরেডি ঢাকায় আছে, আমাদের চিফ অ্যাডভাইজারের সাথেও দেখা করছে এবং আমাদের চিফ অ্যাডভাইজার রিকোয়েস্ট করছে যে যাতে আসিয়ানে আমাদের অন্তর্ভুক্তি হতে পারে কিনা। তো ওইটা নিয়ে ডিসকাস হয়েছে। এখন তো উনি আবার খুব অ্যাক্টিভলি আবার পলিটিক্স করতেছে।
আচ্ছা আচ্ছা,
উনি গত শুক্রবারে তো একটা বড় শোডাউন করলো, ওখানে উনি বক্তব্য দিছে। এখন তো
মালয়েশিয়াতে তো পলিটিক্যাল একটা টার্মোইল পজিশন চলতেছে মনে হয়।
হ্যাঁ, তো আনোয়ার ইব্রাহিমের সাথে ওনাদের একটা প্রবলেম যাচ্ছে।
উনি কি নেক্সট আবার ইচ্ছে আছে পিএম হওয়ার?
না না, আমার মনে হয় না, আমি ঠিক শিওর না, বাট ওনার এইজও পারমিট করবে কিনা, কারণ উনি তো খুব ফ্র্যাজাইল। 100 বছর তো আসলে চারটিখানি কথা না। আমরা যাওয়ার পরে আব্বাকে দেখে উনি উঠছে, না হলে তো আমার মনে হয় না উনি নিজে থেকে উঠেও কারোর জন্য। তো আল্লাহর কাছে শুকরিয়া, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আব্বাকে পছন্দ করে দেখে আমাদেরকে সময় দিছে 50 মিনিট, ওর সাথে কথা বলছে। আব্বাকে জিজ্ঞেস করছে বই লিখে কিনা।
ও আচ্ছা,
তারপরে আব্বাকে আমরা তো কয়টা বই আছে, তো ওইগুলো আমরা দেখি ইংলিশ করে নেক্সট টাইম নিয়ে আসবো। আর অনেকগুলা কথা ওনার কাছে ভাল লাগছে, একটু আবার রিপিট করতে বলছে। এই কথাটা আরেকবার বলো। রুমির কয়েকটা বক্তব্য ছিল, ওইটা। আর 100 বছর যে কত সেকেন্ডস, কত মিনিট, কত দিন, কত নিঃশ্বাস, এইটা আব্বা আবার ক্যালকুলেট করে নিয়ে গেছিল। তো এইটা বলার পরে উনি একদম নড়ে চড়ে।
<laughs> হ্যাঁ।
<chuckles>